এই যে BSMC এই কলেজে আপনাদের এখানে কি কি বিষয় পড়ানো হয়?
আমাদের এখানে বিবিএ এবং বিসিএ দুটো অনার্স ডিগ্রি কোর্স করানো হয়।
এবং এই বিবিএ এবং বিসিএ এটাতে যে কেরিয়ার প্রসপেক্টস আছে সেটাতে আপনারা কতটা ফোকাস করছেন?
আমরা বলতে গেলে বিবিএ এবং বিসিএ কোর্স দুটো করার পরে 100% প্লেসমেন্টের জন্য সহযোগিতা করে থাকি। এবং আমাদের ছেলেরা এবছর যারা থার্ড ইয়ারে রয়েছে, যেহেতু বিবিএ এবং বিসিএ 3 বছরের কোর্স ছিল, তো সেই ক্ষেত্রে এবার বলতে পারেন আমাদের যতগুলো বিবিএ এবং বিসিএ স্টুডেন্ট ছিল তারা কিন্তু প্রত্যেকেই বিভিন্ন নামি দামি কোম্পানিতে চাকরি পেয়েছে এবং এই সেমিস্টারটা শেষ হলেই তারা কিন্তু চাকরিতে জয়েন করবে।
তো আপনাদের BSMC এই প্রতিষ্ঠান কত বছর?
আমাদের যে প্রতিষ্ঠান সেটি বেশি দিনের পুরনো নয়, 3 বছরের পুরনো, কিন্তু এর মধ্যেই তার যে কেরিয়ার গ্রাফ তা কিন্তু মুর্শিদাবাদ জেলার যতগুলো কলেজ আছে তার মধ্যে থেকে বলতে পারি আমরা কিন্তু অন্যতম ভালো পজিশনে রয়েছি। কারণ আমরা কিন্তু শুধুমাত্র কোর্সটা করিয়ে ছেড়ে দিলাম এরকম কিন্তু নয়, আমরা কিন্তু কোর্স শেষে আমরা কিন্তু প্লেসমেন্টেরও ব্যবস্থা করছি, অর্থাৎ প্রতিশ্রুতি নয়, আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
অর্থাৎ আজকের যে কর্মসংস্থান সেখানে আপনারা প্রতিজ্ঞাবদ্ধ যে আপনাদের ছাত্র বা ছাত্রীরা তারা সেই জায়গায় তারা স্থান পাবে।
অবশ্যই।
আপনাদের এই প্রতিষ্ঠানটা কোথায়?
আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে আপনার কাশিমবাজার স্টেশন সংলগ্ন গির্জাপাড়া, অর্থাৎ আর্মেনিয়ান চার্চের পাশে।
তো আজকে এই অনেক দুস্থ ছাত্র আছে, তাদের ক্ষেত্রে আপনারা কোনো ধরনের স্কিম বা আদার্স যে সরকারি প্রকল্প থাকে সেগুলো?
হ্যাঁ, আমাদের এখানে সমস্ত যে স্কলারশিপ রয়েছে, সরকারি স্কলারশিপ রয়েছে, সেটির কিন্তু ব্যবস্থা রয়েছে এবং আমাদের কলেজেরও নিজেরও কিন্তু একটি স্কলারশিপ রয়েছে। এবং সেক্ষেত্রে এইচএসের আগেই আমরা কিন্তু বিভিন্ন স্কুলে একটি অ্যাডমিশান টেস্টের ব্যবস্থা করেছিলাম এবং সেই অ্যাডমিশান টেস্টটি হচ্ছে স্কলারশিপকে কেন্দ্র করে। সেই পরীক্ষাটিতে তারা যদি ভালোভাবে সাফল্য পেয়ে থাকে, অর্থাৎ যারা যারা পেয়েছে আর কি, মানে একটি পার্সেন্টেজ আমাদের কলেজের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে, তারা যে নির্ধারিত যারা যারা আর কি এই পার্সেন্টেজ পেয়েছে তারা কিন্তু এই স্কলারশিপের টাকাটাও পেয়েছে, অর্থাৎ ভর্তিতে বিশেষ ছাড়ের কিন্তু ব্যবস্থা রয়েছে। এছাড়া যেমনটা বললাম আর কি, অর্থাৎ বিভিন্ন সরকারি যে সমস্ত স্কলারশিপ বিভিন্ন সরকারি বেসরকারি কলেজে রয়েছে সেগুলির সমস্ত সুযোগ সুবিধা এখানে রয়েছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ডেরও সুবিধা রয়েছে।
আপনার নাম?
আমার নাম দেবার্ঘ চক্রবর্তী,
আপনি এই কলেজের?
বিসিএ ডিপার্টমেন্টের হেড।
ধন্যবাদ।